আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলেই অনেক অনেক ভালো আছেন। তো ভাই অনেক দিন পর ভিডিও বানাচ্ছি, ঠিক আছে। ইদানিং খুব ব্যস্ত ছিলাম, যার জন্য ভিডিও বানাইতে পারি নাই। তবে ইদানিং আপনারা অনেক পরিমাণে কমেন্ট করছেন যে ভাইয়া হানিফ বাস মোড নিয়ে আসেন, ঠিক আছে। তো যার জন্য কিন্তু এই বাস মোডটা আপনাদের জন্য নিয়ে আসছি। আশা করি সকলের কাছে অনেক অনেক ভালো লাগবে। আর হ্যাঁ ভাই, আগেই বলে রাখি, ভিডিওতে লাইক না করে থাকলে অবশ্যই একটা লাইক করে দিবেন, কারণ অনেক কষ্ট করে ভিডিওগুলো বানাইতে হয়। আর চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন, ঠিক আছে। তো চলুন বাড়তি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আজকের টপিক যেহেতু এই বাস মোডটা শেয়ার করা, ঠিক আছে। তো এই বাস মোডটা সম্পর্কেই আপনাদের কিছু তথ্য দেই। বাস মোডটা আপনারা যখন ড্রাইভিং করবেন 200 প্লাস আপনারা স্পিড তুলতে পারবেন, ঠিক আছে। কোনো ইয়া ছাড়াই আপনারা স্পিড মোডও খেলতে পারবেন এই বাস মোডটা দিয়ে। অনেক সুন্দর, আমি গেম প্লে করছি তো বুঝতে পারছি বাস মোডটা অনেক সুন্দর। আর এই বাস মোডটাতে আপনারা একটা মেবি অ্যানিমেশনও পাবেন, ওইটা আপনারা দেখে নেবেন, অত দেখাইতে গেলে ভিডিওটা বড় হয়ে যাবে। আর বাস মোডটার চাকাগুলা দেখেন একদম কিন্তু রিয়েলিস্টিক, ঠিক আছে, একদমই রিয়েলিস্টিক চাকা। আমি যদি আপনাদেরকে জুম করে দেখাই তাহলে দেখেন একদমই কিন্তু রিয়েলিস্টিক চাকা, এখানে কোনো আপনারা মিস্টেক পাবেন না। আর বাস মোডটা অনেক সুন্দর একটা ফিনিশিং করা হয়েছে, অনেক সুন্দর একটা ফিনিশিংয়ের বাস মোড। তো বাস মোডটা দিয়ে খেললে আপনারা অনেক মজা পাবেন, অনেক ভালো লাগবে আপনাদের কাছে। তো ভাই আর কিছু বলার নাই। চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনাদের কাছে একটাই দাবি, ভিডিওতে লাইক করে দিবেন, ঠিক আছে। তো আর কিছু আপনাদের বাসের ভিতর থেকে একটু দেখাই, তাহলে মেবি বুঝতে পারবেন। সুন্দর ফিনিশিং সেট আপ করা হয়েছে। ইরে ভাই, হ্যাঁ আপনাদেরকে একটু ভালোভাবে দেখায় দিই তাহলে বুঝতে পারবেন। আর ভাই অনেক ব্যস্ততার কারণে ভিডিও বানাইতে পারি নাই। দেখেন ভাই ফ্যানও কিন্তু দেওয়া হয়েছে বাস মোডটাতে, ফ্যানও কিন্তু দেওয়া হয়েছে। তো আশা করি সকলের কাছেই ভালো লাগবে। আর অনেক সুন্দর ফিনিশিং দেওয়া হয়েছে, ঠিক আছে। বাস মোডটার ড্যাশবোর্ড দেখলেই আপনারা বুঝতে পারবেন। দাঁড়ান আপনাদের একটু ভিতর থেকে ড্যাশবোর্ডটা দেখাই। দেখছেন অসাধারণ কিন্তু ড্যাশবোর্ড। আর এই বাস মোডটা আপনারা স্পিড মোডেও ইউজ করতে পারবেন ইজিলি, খুবই সুন্দর, একদমই স্মুথলি চলতেছে, ঠিক আছে। তো বাস মোডটা কীভাবে ডাউনলোড করবেন এই বিষয়ে একটু আসি। তো ভাই ভিডিও ডেসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে রাখবো, ঠিক আছে, ওইখান থেকে ডাউনলোড করে নেবেন। আর যারা ডাউনলোড করতে পারেন না তাদের জন্য টিউটোরিয়াল ভিডিওর লিঙ্ক দেওয়া থাকবে। টিউটোরিয়াল ভিডিও আমি অনেক আগেই মেবি বানাইছি, ওই ভিডিওর লিঙ্ক আমি দিয়ে দিব, ঠিক আছে। ওই ভিডিও দেখে আপনারা কিভাবে ডাউনলোড করতে হয় শিখে নেবেন।
দেন তাও যদি আপনারা না পারেন যে কিভাবে ডাউনলোড করতে হবে, তাহলে সরাসরি আমাকে মেসেজ করতে পারেন হোয়াটসঅ্যাপে। হোয়াটসঅ্যাপের নাম্বার আমি আমার এই ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? কারো কোনো সমস্যা থাকলে আমাকে হোয়াটসঅ্যাপে জানাবেন, আমি অ্যান্সার দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। আর ভিডিওতে ভাই একটা লাইক করে দিবেন। তো আশা করি সকলকে বুঝাইতে পারছি বিষয়টা। আর বাস মোডটা খুবই সুন্দর, ডাউনলোড করে নেবেন আপনারা, গেম প্লে করবেন, ঠিক আছে? তো এটুকুই। আর এই ওবিবিটা যদি লাগে তাহলে আপনাকে এই ওবিবিটার লিঙ্কও আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্সে দিয়ে রাখবো, ঠিক আছে? এখান থেকে আপনারা ওবিবিটা ডাউনলোড করে নিতে পারবেন। আর একটা বিষয়, এই বাস মোডটিতে একটা পাসওয়ার্ড দেওয়া আছে, পাসওয়ার্ডটা আমি এখানে দেখাবো না। পাসওয়ার্ডটা আপনার একটা টেকনিক আপনাদেরকে দিয়ে দিই কিভাবে পাসওয়ার্ড পাবেন। ফার্স্ট অফ অল আপনারা লিঙ্কটা ওপেন করবেন, ওপেন করলে একটা ভিডিও ওপেন হবে। ওই ভিডিও আপনাদের টেনে টেনে দেখতে গেলে অনেক সময় লাগবে, ঠিক আছে? তো পাসওয়ার্ড পাবেন হলো ওই ভিডিওর ডেসক্রিপশন, অর্থাৎ কমেন্ট বক্স, ঠিক আছে? ওই ভিডিওর কমেন্ট বক্সে আপনারা এই বাস মোডটার পাসওয়ার্ড পেয়ে যাবেন। তো এখান থেকে পাসওয়ার্ড কালেক্ট করে নেবেন। তো আশা করি বুঝাইতে পারছি। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।